একটি টাকাও লাগবে না, একটি টাকাও লাগবে না, cash on delivery.
কি বলেন, একটি টাকাও লাগবে না, Cash on delivery.
হ্যাঁ, বাসায় গিয়ে গরু পুষাই দিয়ে আসি, তারপর টাকা দিতে দেবে তোর ভাড়া।
বাকুম কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ছুটে চলে আসলাম আপনার খামারে। বকনা বাচ্চা মানেই মাসুম ভাইয়ের ধামাকা একটা অফার। তো আজকে কয়টা করে দেখাবেন?
আমি আজকে ছয়টা করে দেখাবো, ছয়টা করে দেখাবো।
ছয়টা করে দেখাবেন। দাম কেমন থাকবে? সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন পঞ্চান্ন হাজার টাকা, সর্বোচ্চ পঁচাত্তর হাজার টাকা
পঞ্চান্ন থেকে পঁচাত্তর এই রেঞ্জে সেফ জোনে যে বাচ্চাগুলো আছে এগুলা আপনার কাছে পাবে সব সময়।
সবসময় পাবে আমার কাছে।
তো চলুন এক এক করে আপনার গরুগুলা দেখা এবং দাম জাত বয়স সম্পর্কে ধারণা দিই।
চলেন
শুরুতে ভাইজান একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান যাকে বলে।
হলেস্টান ফ্রিজিয়ান, মূলত রেড ফ্রিজিয়ান, লাল এবং সাদার মিশ্রণ।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান মিশ্রণ আছে ভাই।
খাওয়া দাওয়া তো দেখতেছি খুবই চমৎকার, খুবই সুন্দর।
চমৎকার ভাই, এগুলা দেখাও, কান্দা দেখাও, এই ঠোঁটটা দেখো লাল,
ঠোঁটটাও লাল,
ঠোঁটটা লাল, চারটা পায়ের হচ্ছে ইয়া দেখাও, সেগুলো হচ্ছে লাল টকটকে, সব লাল টকটকে ভাই,
খুর সহ লাল, নেসটাও তো মনে হচ্ছে খাটো। এখন বাট বাট চারটা দেখাই দেন দর্শকদের।
একদম খাটো। এই দেখো, এই দেখো হাঁটুর নিচে, ওরে আল্লাহ, বাচ্চাটা দেখাও, দেখো বাচ্চাটা দেখি থুপা ধরা, দেখছ থুপা ধরা, দেখো
বাট চারটা তো দেখতেছি খুব সুন্দর দূরত্বে আছে।
খুব সুন্দর। দেখ এটা দূরত্বে আছে, দেখ কোনে, ঠিক আছে, মাজাটা দেখাও কত ভারী মাজা।
এটার বয়স কেমন?
এটা হচ্ছে সাত মাস প্লাস মাইনাস আছে
সাত মাস প্লাস মাইনাস একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
তো আজকের এই প্রোগ্রামে এটার দাম কত চাচ্ছেন?
আমি এক আর দুই এটা হচ্ছে একটা প্যাকেজ করছি, প্যাকেজ করছি।
এক আর দুই একটা প্যাকেজ করছে। তো তাহলে এক নম্বরটা সাইড করে দেন, দুই নম্বরটা দেখি।
চলেন
ভাইজান সিরিয়ালে দুই নম্বর একটা গরু দেখতে পাচ্ছি।
সিরিয়ালে দুই নম্বর গরু ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কানটা দেখাও কত ছোট, বড়ি পাতার মতন, মাথাটা কত ছোট, দেখছো, নাক মাক দেখাও একদম হচ্ছে।
জি জি জি, ঠোঁট টোট গোলাপি, চামচুচাটা একটু দর্শকদের দেখান।
হ্যাঁ হ্যাঁ, চামচুচা গুলো দেখাও।
জি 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 জি,
আমি কিছু অত কিছু বলবো না, দর্শক ভাইরা তারা নিজেই যাচাই বাছাই করে গরু ক্রয় করবে, ঠিক আছে। চারটা পাও দেখাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো লেজটা দেখাও, লেজটা সব হাঁটুর উপরে, এটা লেজ হাঁটুর উপরে না, এটা দেখো, এই দেখো লেজ হাঁটুর উপরে, হাঁটুর চারটা নিপুল দেখাও, এটা চারটা নিপুল চার জায়গা আছে, দেখছো কোনে বললে কত দূর আসে, দেখছো দুধ এমনি আসে না, তলা দিয়ে দেখছো, এটা তলা দেখছো, চারটা নিপুল চার জায়গা আছে, কত সুন্দর দেখছো।
জি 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 জি, লেজগুলা হাটের উপরে, চারটা নিপন দর্শকদের দেখান। জি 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 জি, নিপনগুলা সমান দূরত্বে সবচাইতে সুন্দর, ভালো উন্নত জাত গরুর বৈশিষ্ট্য আর কি, যে নিপনগুলা সমান দূরত্বে।
হ্যাঁ, বৈশিষ্ট্য এর ভিতর আছে, হ্যাঁ সেটা দর্শক ভাইরা দেখবে। হ্যাঁ, এবং মাজাটা দেখাও কত ভারী মাজা, ঠিক আছে।
জি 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 জি, এই পাশ থেকে একটু দর্শকদের দেখান।
দুই পার একই রকম, দুই পার একই রকম, দুই পার একই রকম, দেখো এটা দুই পার একই রকম।
দর্শক বিন্দু এই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই এক এবং দুই, এই দুইটা জোড়া আপনি বলছেন তাই তো?
হ্যাঁ, আমি এক আর দুই এই জোড়া বলছি, আমি একটা পঞ্চান্ন হাজার, এক লক্ষ দশ হাজার।
পিস পঞ্চান্ন হাজার টাকা, দুইটা এক লক্ষ দশ হাজার। এটা কি ফিক্সড না আলোচনা সাপেক্ষে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এটাই ফিক্সড ভাই, এটাই ফিক্সড।
এটাই ফিক্সড, এটাই ফিক্সড। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটাই ফিক্সড। তো সিরিয়ালে তৃতীয় নম্বর যে গরু আছে গরুটা দেখায়।
সিরিয়ালের তৃতীয় নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো মিশ্রণে খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। তো এই গরুটা মূলত কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলেস্টান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা বয়স কেমন হবে?
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে সাত থেকে আট মাসের ভিতরে, আট মাসের ভিতরে।
সাত থেকে আট মাস। আপনার কাছে যে গরুগুলো আছে বেশিরভাগই হলেস্টান ফ্রিজিয়ান নিয়ে আপনি কাজ করেন।
হ্যাঁ, আমি হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে কাজ করি আমি সবসময়।
তাই খুবই সুন্দর আজকের যে সুন্দর সুন্দর গরু, এই গরুগুলো কোথায় থেকে আপনি সংগ্রহ করেন?
হ্যাঁ, সন্তানের মাথাটা দেখাও। এটা আমি বহু জায়গায় একখানে আমি কালেকশন করি,
বিভিন্ন জায়গা থেকে আপনি কালেকশন করেন।
কালেকশন করি আমি।
জি দর্শক, জি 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 চারপাশ থেকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার মাথাটা খুবই সুন্দর কোয়ালিটি, খাওয়া দাওয়া তো বেশ খুবই সুন্দর, ঠিক আছে।
এই মাথাটা দেখাও, কানটা দেখাও, চামচুসটা দেখাও, চামচুসটা পাওয়ার পাওয়ার গুলা দেখাও কত দেখো। এ একদম খায়, দেখো দেখো শুকনা খেয়ার কাছে, শুকনা খেয়ার কাছে দেখো, শুকনা খেয়ার কাছে দেখো।
শুকনা খ্যার খাচ্ছে, তাহলে যারা খ্যার খাওয়াবে ঘাস খাওয়াবে দুটোটাই খাবে।
হ্যাঁ, সব দুটোটাই খাবে।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চারটা বার, দর্শকদের একটু ভালো করে দেখান।
এই দেখো, এই দেখো লেস, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো লেসটা দেখছো?
জি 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 জি
এই দেখো তলাটা দেখো, দেখছো তলাটা দেখছো? চারটা নিপুল চার জায়গা আছে, পাইছো?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে।
এই দেখো আমার চারটা থেকে পাঁচটা পাঁচটা হবে না, ঠিক আছে? এই দেখছো
জি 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 অনেক সময় দেখা যায় যে বাইরে নিয়ে যায় দর্শকরা বলে যে পাঁচটা নিপুণ, ঠিক আছে।
আমার চারটা থেকে পাঁচটা নেবে না, আমার চারটায় থাকতে হবে, চারটায় দশ ভাড়া নিবে এবং তার বাসায় আমি পুষাই দিয়ে এসে তারপর দেখা দিই, তারপর টাকা নিয়ে আসবো, টাকা নিয়ে আসবো ভাই আমি।
জি জি বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন। তো চলুন চতুর্থ নম্বর যে গরু আছে গরুটা দেখায়।
হ্যাঁ চলো যাই।
ভাইজান চতুর্থ নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলেস্টান ফ্রিজিয়ানের জাতের বাচ্চা। এটা বয়স কেমন হবে?
এটা হচ্ছে আপনার হচ্ছে আট থেকে নয় মাসের মধ্যে, নয় মাসের মধ্যে।
আট থেকে নয় মাসের মধ্যে বয়স। যেহেতু আপনি সংগ্রহ অ্যাকুরেট ভাবে আপনি বলতে পারতেছেন না।
হ্যাঁ
তো এই এটার আপনার হলো দেখতে পাচ্ছি যে এটাও সব আপনার সব গরুগুলাই দেখতে পাচ্ছি যে নেসটা মোটামুটি হাঁটুর উপরে, যে আসলে ভালো গরু যে বৈশিষ্ট্য সেটাই।
হ্যাঁ, সবগুলাই সব লেসগুলো আছে।
একটু বাটলাটা দর্শকদের দেখান, দর্শকদের দেখান, চারটা নিপুণ চার যায়, ঠিক আছে, সমান দূরত্বে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন।
তলাটা দেখাও, দেখো তলা, এই তলাটা দেখে চারটা গুলো আছে, দেখছো? এটা দেখো সময় মাজাটা দেখো কত ভারী মাজা, দেখছো?
তো এই তিন চার এবং পাঁচ কি লট রাখবেন?
হ্যাঁ, আমি তিন চার পাঁচ এটা আমি একটা প্যাকেজ করছি।
এটা একটা প্যাকেজ করছেন। এই পাশ থেকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তো চলুন যে পরবর্তী বাচ্চা আছে সে বাচ্চাটা দেখাই। তাহলে যে পাঁচ নম্বর গরুটা দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটা কি জাতের মূলত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এটা বয়স কেমন হবে?
এটা হচ্ছে এটা হচ্ছে নয় মাস প্লাস মাইনাস, plus minus.
নয় মাস প্লাস মাইনাস। এটা এটা লটের তিন নম্বর গরু।
তিন নম্বর বাচ্চা।
এ জি জি জি
চামচুস দেখাও, মাথাটা দেখাও, লেজটা দেখাও, ভারী দেখো কত ভারী মাজা, এই যাও তলা দেখাও,
বাটতলাটা দেখান তো একটু দর্শকদের। চারটা নিপুণ একটু খুব চঞ্চল প্রকৃতির, সুস্থ গরুর আর কি বৈশিষ্ট্য দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, গরু যত সুস্থ হবে খুবই চঞ্চল প্রকৃতির হবে।
দেখছো?
জি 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 তো এই এটা এই তিনোটাই দাম চাচ্ছেন।
হ্যাঁ, আমি তিনটাই আমি লটে দাম
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই তিনোটাই, এই যে তিন চার এবং পাঁচ, এই তিনটা করে একত্রে যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে দাম কত চাচ্ছেন এই তিনটার?
আমি পার পিস রাখছি, আমি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস রাখছি আমি,
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, সারা Bangladesh cash on delivery.
cash on delivery. হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
দর্শক বন্ধুরা যে যেখান থেকে পারবে নিতে পারবে, আপনার থেকে সব জায়গায় থেকে নিতে পারবে।
হ্যাঁ, সব জায়গায় নিতে পারবে।